করেন যে 0 পরের বাচ্চাই কিনছিল 30,000 টাকা।
30,000 টাকা দিয়া।
হ্যাঁ
আচ্ছা, আর আজকে ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার দিবেন, মাদির দামে নর ফ্রি।
মাত্র, হ্যাঁ মাত্র একদম ভাই 1000 টাকা।
এই পেয়ারের 1000 টাকায়। অসাধারণ দেখতে, এর সাইজ এবং কোয়ালিটি আপনারাই দেখেন মাশাআল্লাহ। আমার চেয়ে অভিজ্ঞতা কিন্তু অনেক আপনাদের বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর কোনাবাড়ি নোয়াবালি মার্কেট, এনামুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে খুবই কম কালেকশন আছে কিন্তু মাগার এখানে অ্যান্ডালুজিয়ানের ভরপুর মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ানের মনে করেন যে কবুতরের খামার এটা। তো ভাইয়ের কাছে আসলে চাহিদা সম্পন্ন কবুতর থাকে, যে কবুতরের চাহিদা বেশি ওই কবুতর কিন্তু সংগ্রহ করার চেষ্টা করে। আমরা এই মুহূর্তে খামারের মালিক এনামুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
এ আছে 10-15 প্লাস হবে, আর সব কবিতরে আছে ভালো মানের টপ কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম
আবার ইদানিং তো দেখতেছি অনেকে ভিডিওতে অনেক রকম কথা বলে।
হুম হুম হুম
আসলে কি আপনারা ভালোভাবে চিন্তা করেন, কবিতর যারা পালে তারা হলো শখে পালে।
শখে পালে,
আমি শখ করে কক্সবাজার ঘুরতে গেছি, 20,000 টাকা খরচ হয়েছে, এখান থেকে কিন্তু আমি কোনো কিছু পাইতেছি না।
হুম, পাইতেছি না,
আর আজকে 3500 টাকায় শৌখিন দিছি, নিয়ে যাবেন, বাজারে নিলেও আপনি বিক্রি করতে পারবেন 3000 টাকা।
অবশ্যই
কারণ আমরা যেহেতু কিনে আনি, কিনে এনে অনেক ঝামেলা, আপনাদেরকে ডিম বাচ্চা গ্যারান্টি দিই, আমরা 500-1000 টাকা বেশি রাখবো, এটাই স্বাভাবিক।
স্বাভাবিক,
আর কি বলবেন, আমাদের সৃষ্টিকর্তা কিন্তু সূরা তওবাতে বলে দিছে, কিছু লোক আছে ইনিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে মানুষের পকেট মারে।
পকেট মারে,
আপনারা ভালোভাবে সার্চ দিয়ে বাইর করে দেখবেন, তা আপনারা ভালো মন্দ নিজেরা প্রচুর বোঝেন। আপনারা খারাপ মানুষের থেকে সতর্ক থাকবেন। ভালো যারা মানুষ, যারা এগুলার ভিডিও দিতেছে কিংবা ভবিষ্যতে দিছে, আগে দিছে, অহনো দিতেছে, তাদের থেকে কবিতর নেবেন, পুরাতন লোকের থেকে। নতুন লোকের থেকে নিলে প্রতারিত হতে পারেন, কারণ নতুন লোকটা অনেকেই চেনে না।
অবশ্যই অবশ্যই চেনে না,
আর জনপ্রিয় যেগুলো চ্যানেল ডেলি একটা দুইটা করে ভিডিও হইতেছে, ওই চ্যানেল থেকে কবিতর নেওয়ার চেষ্টা করবেন, কারণ এরা কখনো যাবে না।
অবশ্যই,
আমি খামারি আসি, আজকে আসি, কালকে নাও থাকতে পারি, কারণ চ্যানেলের মালিক যাবে না, কারণ তার এটার উপরে নির্ভর করে রুজি।
হুম হুম, অবশ্যই। এনামুল ভাই, আপনার ঠিকানা ফোন নম্বর ভাই?
আমার ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number 01738008532। আর অনেকেই বলতে পারেন অফলাইন থেকে অনলাইনে কেন কবিতর কিনবেন? এই কারণে কিনবেন, আপনি বাজারে গেলেন, একটা কবিতর আপনাকে দুইটা নট ধরাইয়া দিল, আর আমগর থেকে কিন্তু ওই ঝামেলা পাইবেন না। ডিম বাচ্চা করলো না, সকালবেলা বাজারে গেলেন, বিকালবেলা আর কিন্তু
আবার আপনার চিনবই না।
চিনবই না। আর আমগর কিন্তু সবসময় আছে, এই কারণে নেবেন। আর আমার এখান থেকে কবিতর যারা কিনবেন তারা একদিন গ্যারান্টি পাবেন। আপনারা পাওয়ার পরে দেখবেন, যদি আপনাদের সাইজ ছোট লাগে, কবিতরের সমস্যা মনে হয়, ঠান্ডা জ্বর যাই মনে হয়, আপনি এক্সচেঞ্জ করে যে কোনো পেয়ার নিতে পারেন।
আচ্ছা,
আর যেগুলো ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া হয়, একটা সুস্থ সবল কবিতর 15 দিনের ভিতরে ডিম দেয়, আমার কবিতর আপনারা আগে যদি কিনা থাকেন, 15 দিনের ভিতরে ডিম যদি না দেয় তাহলে আপনি আমাকে জানাবেন, কমপ্লেন করবে, আপনাকে কবিতর আমি এক্সচেঞ্জ করে নেব।
আচ্ছা
কিংবা 1 মাস 2 মাস 6 মাস পরে করবেন যে ভাই আদর্শ খামার থেকে কবিতর নিচে আমি প্রতারিত হয়েছি, ঠিক আছে, এটা কিন্তু আপনার কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না।
আচ্ছা, তো চলেন ভাই আমরা কবুতর দেখাই। তো চলেন দর্শক আজকে কবুতরটা দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন। আর এখানে সবচেয়ে কম দামে কবুতর হচ্ছে খুবই সুন্দর একজোড়া আপনার ব্ল্যাক কালার ফুল জেড মুখী, মাত্র 1000 টাকা নিতে পারবেন, ফুল জেড ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক প্রদর্শন করতেছি একজোড়া শৌখিনের কালেকশন দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতর, মাশাআল্লাহ অসাধারণ দেখতে। এর সাইজ এবং কোয়ালিটি আপনারাই দেখেন মাশাআল্লাহ, আমার চেয়ে অভিজ্ঞতা কিন্তু অনেক আপনাদের বেশি, দেখতেই পাচ্ছেন অসাধারণ মাশাআল্লাহ, আপনার মনের মতো একজোড়া শৌখিন কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম ফুটবল সাইজের। এটা এনামুল বামে যেটা আছে হারিপুর, এটা নর, এটা ডিম বাচ্চা করছে ভাই।
এটা মাদি, ওইটা নর। হ্যাঁ হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো
এটা আমাদের দর্শকদের যেহেতু ফার্স্ট পেয়ার, কত হইলে ভাই বিক্রি করবেন আজকে?
ভাই।
একদম ভাই কম দামে দেওয়া লাগবে ভাই,
এগুলো তো 3,000, 4,500, 5,000 টাকা বিক্রি হয় যান, আজকে মাত্র 3,500 টাকা।
3500 টাকা, একদম 3500 ভাই, একদম দর্শক মাত্র অনলি 3500 টাকা আপনারা একজোড়া ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর নিতে পারবেন।
জি, একদম 3,500।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটার সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজে, একদম মনের মতো ভাই। রেগুলার কবুতর কিনতে গেলে মনে করেন যে 5-এর বা 4-এর নিচে কিন্তু কোনো জায়গায় আপনারা পাইবেন না। এনামুল ভাই কিন্তু আজকে একদমই কম দাম দিতেছে, আর সবগুলো কবুতর ইনশাল্লাহ কম দামই নিতে পারবেন, একদম মাত্র 3500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, যে নিবেন জিতবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে মুন্ডির কালেকশন, যারা অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর নিতে চান দেন এক্সক্লুসিভ মাশাআল্লাহ দেখার মতো হাই কোয়ালিটির একজন মুন্ডির কালেকশন, অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর দেখেন মাশাআল্লাহ একদম রেয়ার। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি।
হ্যাঁ ভাই,
এনামুল ভাই মাদিটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, এটার লগে নর আছে, আজকে নর দিমু ফ্রি ভাই।
নর দিবেন ফ্রি? ওফ মাদিটা তো সেই ভাই, অস্থির অস্থির।
হ্যাঁ নরটাও আমি দেখাবো, ঠিক আছে। নরের গেটআপটাও সেই রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা
এই পেয়ারটা যার থেকে আনছি ওই ভাই বাচ্চাই কিনছিল, মনে করেন যে 0 পরের বাচ্চাই কিনছিল 30,000 টাকা।
30,000 টাকা দিয়া।
হ্যাঁ
আচ্ছা, আর আজকে ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার দিবেন মাদির দামে নর ফ্রি,
মাত্র। হ্যাঁ মাদির দাম কে, মাদি একটা বাচ্চার দামে পুরো মাদি ফিরে পাবেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ মাত্র 6,500 টাকা।
কত হইলে দিবেন ভাই? 6500 টাকায় ভাই।
হ্যাঁ ভাই,
ভাই ব্ল্যাকটাই তো বিক্রি হয় আপনার 9000 10,000 টাকায়, আর আপনি
হ্যাঁ এই যে মাদিটা কিনলেই নটটা ফ্রি, মাদির দামও মাত্র 6,500 টাকা।
6500 টাকা, তার মানে মাদি কিনলেই নর ফ্রি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার দর্শক মাত্র 6500 টাকা, অবিশ্বাস্য রেট ভাই।
হ্যাঁ
কি কমো ভাই, 6500 টাকা অ্যান্ডালুজিয়ান মুন্ডি ব্ল্যাক কালারে বিক্রি করে 9000 আপনার 10,000 টাকা। আজকে আপনারা পাইতেছেন অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর মাত্র 6500। এক পেয়ারই আছে, ধামাকা অফার চলছে, চলবে। যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
দুই পেয়ার যদি চান 15,000 টাকা দিলেও দেওয়া সম্ভব না, কারণ এগুলো অনেকে 30, 40, 45, 50 বিক্রি করে।
আচ্ছা, তো আজকে দিতেছেন মাত্র 6500 টাকা দর্শক অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর, যে আগে টাকা দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, শৌখিন ভাই, অস্থির, লেজ তো নাই বললেই চলে মাশাআল্লাহ।
দেখেন না, লেজ নাইকাই, ঠিক আছে,
ব্ল্যাক কালারের শৌখিন কালেকশন দেখছেন, এটার গেট আপটা কি মনে হইতেছে যে ফার্মের মুরগি।
লেজ নাইকাই।
মাশাআল্লাহ। নর না মাদি?
এটা নর ভাই, এর লগে সাদা একটা মাদি দেওয়া আছে, জোড়া দেওয়া আছে, ঠিক আছে।
নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা একটা মাদি জোড়া দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন জোড়া দিছি, জোড়াও নিয়ে নিছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কেমনে কি ভাই? হুম হুম,
আজকে কেমনে কি কম ভাই, ভাঙ্গা ভাঙ্গা নিলে 2000 আর 2000 4000 টাকা, আর একসাথে যদি নেন দাম মাত্র 2500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 ভাই।
হ্যাঁ ভাই,
অসাধারণ দর্শক, এই জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। ওরে সাইজ দেখেন মাশাআল্লাহ। আর পার পিস যদি নেন নর বা মাদি যে যেটাই নেন একদম 2000 করে।
হ্যাঁ
আর যদি কেউ জোড়াটাই নিতে চান মাত্র 2500 টাকায়। আই রে বাবা, 4000 টাকার জিনিস মাত্র 2500 টাকায়। ধামাকা দেখছেন, আরো কিন্তু ধামাকা আছে দর্শক, দেখতে থাকেন, একদম সবচাইতে কম দামে নিতে পারবেন, ধরা যায় পাইকারি দামে নিতে পারতেছেন। দর্শক, এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো ইন্দোনেশিয়ান শৌখিনের কালেকশন। ভাই আজকে এনামুল ভাই আমার পুরো পাগল বানাই দিয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, গেট আপ মাশাআল্লাহ দেখেন, এক্সক্লুসিভ মাশাআল্লাহ দেখার মতো। আচ্ছা এনামুল ভাই, এটা হাইব্রিড যেটা আছে এটা কি
জি ভাই, এটা নর, এই সাইডেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে না, এরা নিজেরাই ডিম বাচ্চা করে ভাই।
মাদি? নিজে ডিম বাচ্চা করে, ফোস্টার লাগে না ভাই?
হ্যাঁ ভাই, পোস্টারিং লাগে না
আর দর্শক দেখেন, আপনার কিন্তু এক্সট্রা ভাবে আপনার ফোস্টার কবুতর কিনতে হবে না, তো যাদের পছন্দ হবে দ্রুত ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো বড় ভাই, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
ভাই। এই পেয়ারটা যার থেকে আনছি উনি কইছে যে ভাই আমি সমস্যার কারণে বেচে দিলাম, আপনি এই পেয়ারটা পাইলেন, কারণ এই পেয়ারের বাচ্চায় জিরো করে বাচ্চা কিনছিল 7000 টাকা দিয়ে।
হুম হুম, আচ্ছা, 7000 টাকা দিয়া। আচ্ছা,
আজকে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র 3500 ভাই, মাত্র 3500।
3500 টাকায়। আয় হায়, দিয়া দিছে দর্শক, মাত্র অনলি 3500 টাকা আপনার ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না, দেখতেই পাচ্ছেন একদম মাশাআল্লাহ ফুটবল সাইজের গেট আপ তো দেখতেই পাচ্ছেন, মাত্র 3500 টাকায় নিতে পারবেন। আর একজোড়া ব্ল্যাক একজোড়া রেড কিনতে গেলেই তো মনে করেন যে আপনার 4000 5000 টাকা লাগে, আর আপনি ইন্দোনেশিয়ান পাইতেছেন মাত্র অনলি 3500 টাকা একদম। দর্শক এখানে রয়েছে মাশাআল্লাহ, আজকে কিন্তু মনে করেন যে ইন্দোনেশিয়ানের কবুতরের অভাব নাই, মানে এই খামারে যা আছে সবই মনে করেন যে ইন্দোনেশিয়ান কবুতর মাশাআল্লাহ। ধরতে গেলে এই দেখেন, ওরে বাবারে চমক দেয়, ওর ডিম আছে দেওয়া যায় ভাই মাশাআল্লাহ, দুই দুইটা ডিম সহকারে কিন্তু দর্শক নিতে পারবেন।
হ্যাঁ দুইটা ডিম আছে, আর একটা নর আছে, আমি নরটাও একসাথে আজকে সুপার ডিপ
ইন্দোনেশিয়ান হলিকপার ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। তো আপনারা কিন্তু ডিম সহকারে দুইটা ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। কালারটা দেখছেন চিক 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 করতেছে।
এই যার একটা এক্সট্রা নর আছে, নর সহকারে।
এক্সট্রা এক্সট্রা নর, ওরে বাবারে বাবা মাশাআল্লাহ, দেখার মতো দেয়া যায়।
হ্যাঁ
আরে আস্তে আস্তে ব্রেক দে ব্রেক দে। এ কেমনে কি ভাই?
ভাই, এই জোড়াটার দাম একদম 2500 টাকা, আর নরের দাম হলো 1000 টাকা।
জোড়া কত? 2500 টাকা। নরের দাম 1000 টাকা, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
আর তিনটা একসাথে নিলে
যান 500 ডিসকাউন্ট, মাত্র 3000।
3000 টাকায়।
হ্যাঁ, মাত্র 3000 টাকা
আরে দিয়া দিছে দেন, ইন্দোনেশিয়ান হোলি কপার কবুতর নিতে পারবেন আপনার 3 পিস, আবার দুইটা ডিম সহ মাত্র 3000 টাকা। আর এই জোড়াটার দাম পড়বে একদম 2500, আর নটটার দাম পড়বে একদম 1000 টাকা।
দাম।
আর ডিম তো আপনারা সাথে ফ্রি পাইতেছেন, ধরতে গেলে ডিম আর একটা নর এক্সট্রা ফ্রি, মাত্র অনলি 3000 টাকা।
হ্যাঁ
3000 টাকা নিতে পারবেন দর্শক। তিনটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। ভাই মাশাআল্লাহ, ড্রাগন তো মনে করেন যে দুনিয়া থেকে বিলুপ্ত হওয়ার পথে, আপনি আবার কেমন ড্রাগন নিয়ে এলেন ভাই?
জি ভাই, হ্যাঁ একদম ভাই, ড্রাগন তো ভাই এই জোড়া শখ করে আনছিলাম পালার জন্য, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা যার থেকে কিনে আনছিলাম, আমার থেকে নিয়েছিল 4000 টাকা, আরো 500 টাকা খরচ হয়ে গেছে।
4000 টাকা।
জান আজকে সুপার ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র ভাই একদম 3500 টাকা, শুধু আপনার চ্যানেল উপলক্ষে।
কত? 3500 টাকায়। মাশাআল্লাহ দেখেন ভাই, কিন্তু এটা কিনা পড়ছে 4000, আরো আপনার খরচ পড়ছে 500, তাহলে 4500।
হ্যাঁ
আজকে নিতেছে কত? মাত্র 3500।
হ্যাঁ,
তো দর্শক আপনার ড্রাগন কবুতর নিতে পারবেন অনলি 3500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। কোয়ালিটি দেখেন ভাই, কিরকমের সাইজ দেখেন ভাই, এগুলো কয় পরে আছে?
একদম সুপার কোয়ালিটি, জিরো পরের আছে।
জিরো পরের বাচ্চা।
হ্যাঁ
আরে মাশাআল্লাহ দেখেন জিরো পরের বাচ্চার সাইজ দেখেন, একদম মাত্র পানির দামে নিতে পারতেছেন দর্শক 3500 টাকা। যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু ইনশাআল্লাহ এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এক পেয়ারে আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক্সিবিশনের কালেকশন মাশাআল্লাহ দেখেন, ব্ল্যাক কালারের এক্সিবিশন দেখছেন, চোখ আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
এই দেখেন মাদিটা।
মাদি ছাড়া দিছেন হ্যাঁ মাশাআল্লাহ, তো সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজ,
হ্যাঁ একদম টপ কোয়ালিটি, বিগ সাইজের।
জেড ব্ল্যাক মাশাআল্লাহ। বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, কয়েকদিন আগে বাচ্চা বিক্রি হয়েছে ভাই।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই, তাই নাকি?
হ্যাঁ বাচ্চা 1500 টাকা বিক্রি হয়েছে।
বাচ্চা কত করে বিক্রি করছেন? 1500 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ
এই মাস্টার পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
যান আজকে মাত্র একদম 2000 টাকা।
কি কোন 2000-এ?
হ্যাঁ ভাই, 2000-এ দিয়ে দিচ্ছি।
মাত্র দর্শক 2000 টাকায় ব্ল্যাক কালার এক্সিবিশন কবুতর, যার এক জোড়া বাচ্চা আপনি বিক্রি করতে পারবেন 1500 টাকায়।
হ্যাঁ আজকে,
একবার বাচ্চা করলে দেখা গেল যে আপনার 4 ভাগের 3 ভাগের কবুতরের দাম উঠা যায়।
হ্যাঁ
তো দর্শক যারা ভালো মানের কবুতর নিতে চান, যারা দেখা গেল যে বাচ্চা কাচ্চা বিক্রি করতে চান, ঠিক আছে, মানে কাজের পাশাপাশি একটু প্রফিট নিতে চান কবুতর থেকে, তো এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র 2000 টাকায় এক্সিবিশন ভাই। আমার মনে হয় না এনামুল ভাই ছাড়া কেউ দিতে পারবো, কারণ এগুলো অলরেডি বিক্রি হইতেছে 3500 4000 টাকা,
আর দুইটার কালার দেখেন একদম জেড ব্ল্যাক, কোনো লালচা লুলচা নাই।
19-20 নাই, একদম সেম টু সেম মার্শাল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে। আর বাচ্চাই বিক্রি করতে পারবেন 1500 টাকার, পেটটা নিতে পারতেছেন মাত্র অনলি 2000 টাকা। ভাই আরে মার্শাল্লাহ শৌখিন, হ্যাঁ আরে বাপরে, কালার কি ভাই এটা?
জি ভাই। হ্যাঁ শৌখিন, এটা রেড ইন্ডিগো।
রেড ইন্ডিগো মাশাআল্লাহ, একদম ফুটবল সাইজের।
হ্যাঁ
নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি কবুতর মাশাআল্লাহ, দারুণ গেটআপ দেখছেন কতটা মোটা তাজা মাশাআল্লাহ, একদম ফুটবল গেটআপের।
হ্যাঁ
কত ভাই এটা?
ভাই, এই যে মাদি গেলে নর ফ্রি,
মাদি কিনলে নর ফ্রি, তারপর ইন্দোনেশিয়ান।
তাও ইন্দোনেশিয়ান নর। হ্যাঁ হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে, ঠিক আছে।
আরে মাশাআল্লাহ, দেখেন এই যে কালার দেখছেন, নতুন জোড়া দিছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে মাদি কিনলে নর ফ্রি।
হ্যাঁ, নর ফ্রি, মাত্র একদম 3000।
কত হইলে বিক্রি করবেন ভাই? 3000, একদম 3000, 2500।
হ্যাঁ যান মাত্র 2500 টাকা। হ্যাঁ,
তো দর্শক দেখেন মাত্র 2500 টাকায় জোড়া নিতে পারবেন। দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল ভাই এক কথায়।
মাদির দাম 2500, নর ফ্রি।
আর মাদির দাম 2500, নর ফ্রি, নর কিন্তু ফ্রি।
হ্যাঁ, নর ফ্রি,
দেখেন যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান একদম মনের মতো ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কথাই বলতে পারবেন না। দেখছেন সাইজ কি আর কোয়ালিটি কি মাশাআল্লাহ। এই মাদিটা কিনলে নরটা কিন্তু একদম টোটালি ফ্রি, মাত্র 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
একদম ফ্রি।
স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই এখানে তো দেখা যায় দুইটা দুই কোয়ালিটির, দুইটাই মাদি।
জি ভাই। হ্যাঁ, দুইটাই মাদি ভাই। হ্যাঁ
একটা হচ্ছে আইস চেকার দামাসিন মাদি, আর ওইটা কি মিনি কিং, মিনি কিং এর মাদি মাশাআল্লাহ, দুইটাই ফুল রানিং।
হ্যাঁ, মিনি কিং এর মাদি। হ্যাঁ, দুইটাই ফুল রানিং, ডিম বাচ্চা করেন ভাই।
আচ্ছা, কোনটা কত দাম চাইতেছেন ভাই?
যেটাই নেক পার পিস 1000, আর একসাথে নিলে মাত্র 1600 টাকা।
কি কোন ভাই, দুইটা নিলে মাত্র 1600 টাকায়, আর পার পিস নিলে একদম 1000 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 1600 টাকা, 1000 টাকা।
যে যেটা নেন একদম 1000 টাকা। আর দুই মাদি একত্রে নিলে মাত্র 1600 টাকা নিতে পারবেন, পার পিস পড়তেছে মাত্র 800 টাকা। তো যার যেভাবে খুশি ওইভাবে আপনারা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ মাদির দুইটা কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। দর্শক এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্ল্যাক কালারের ফুল জেট স্প্রিং মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির একজোড়া মুখির কালেকশন। ডাকাডাকি করতেছে নর, বামে যেটা আছে মাদি।
হ্যাঁ মাদি।
এনামুল ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই,
দাম কত রাখবেন ভাই এই পেয়ারের?
মাত্র একদম ভাই 1000 টাকা।
1000 টাকায়, অনলি 1000।
1000, 1000।
তো দর্শক এই জোড়ার দাম পড়বে মাত্র 1000 টাকা। আমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, একদম টপ কোয়ালিটি একটা ফুল জেড স্প্রিং দেখতে, ওরে বাবা কি করবার চাই, অস্থির একটা পেয়ার দর্শক মাশাআল্লাহ, দেখার মতো। মুখী তো অনেকেই কিনছেন, এই জোড়া ইনশাআল্লাহ নিয়ে আনেন মাত্র 1000 টাকায়, একদম মনের মতো এক জোড়া ফুল জেড কষাই স্প্রিং মুখী কালেকশন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর এনামুল ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।